হাই, আমি স্বাগতা। আজ আমি তোমাদের একটা অন্যরকম জিনিস বানিয়ে দেখাবো। দেখো তো গেস করতে পারো কি দেখে? ছাড়ো, আমি বলে দিচ্ছি। তো ফার্স্টে আমি একটা এরকম শোলা বা থার্মোকল যাই বলো না কেন, ওরকম একটা নিয়েছি। নিয়ে সেটাতে ছবি এঁকে নিচ্ছি। আর পেন দিয়ে আমি ভালো করে এঁকে নিচ্ছি যেটা আমি তৈরি করব। আর একটা ওই যে লাঠি মতন দেখলে, ওটা হচ্ছে আমাদের একটা ফটো ফ্রেম ছিল, তারই ওই বাইরে যে ফ্রেমটা থাকে সেটা ভেঙে গিয়েছিলো, তো সেটাই নিয়েছিলাম। আর এবার ছবিটা দেখে তো তোমরা বুঝে গেলে আমি কি বানাতে চলেছি। তো সামনে যেহেতু দুর্গা পুজো, তো আগমনী শ্যুট তো করতেই হবে। আর তাই ভাবলাম রেন্টে বা নেওয়ার থেকে বা কেনার থেকে তো চলো দেখি এটা তৈরি করা যায়। আমি তো মনে মনে ভেবেই নিয়েছিলাম যদি এটা তৈরি করতে পারি তাও তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না তৈরি করতে পারি তাও তোমাদের সাথে শেয়ার করব। ত্রিশূলটা একটু ট্যাড়া ব্যাঁকা হয়েছে, তো প্লিজ কেউ তোমরা হাসাহাসি করো না। যাই হোক, তো ত্রিশূলের মাথাটার সঙ্গে লাঠিটা ওই মাস্কিন টেপ দিয়ে আমি জুড়ে নিলাম। আর তারপর ওই মাস্কিন টেপগুলো দিয়ে ভাবলাম যে শোলাটার উপর ডিরেক্ট কালার করার থেকে আগে একটু ওই টেপ জুড়িয়ে নিই। আর দেখো টেপ জোড়াতে গিয়ে আমার তো ভেঙেই গেল জিনিসটা। যাই হোক, হাল ছাড়লে হবে না। তো আমি আবার ওই কাগজের টেপটা দিয়ে ওটাকে জোড়ার চেষ্টা করছিলাম যা হোক করে। তো পুরো টেপটা আমি ওই ত্রিশূলে জড়িয়ে নিয়েছি যাতে একটা স্মুথ ব্যাপার আসে, নাহলে শোলা তো একটু এবড়ো খেবড়ো লাগতো। তো দেখো এটা আমার মোটামুটি কমপ্লিট, মানে জোড়াজুড়ির ক্ষেত্রে। এবার এটাকে কালার করার পালা। তো আমার কাছে গোল্ডেন কালার ছিল, তো সেটা দিয়েই আমি এই পুরো ত্রিশূলটাকে কালার করে নেব। তোমরা কি কোনোদিন এরকম ত্রিশূল বানিয়েছো, মানে স্কুলের হাতের কাজে বা অন্য কোনো দরকারে যদি বানিয়ে থাকো তো অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কী দিয়ে বানিয়েছিলে। অনলাইনে তো আমি দেখছিলাম যে এই ত্রিশূলগুলো দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার এরকম দাম। তো আমার যেহেতু বাজেট ছিল না তাই আমি হাতেই বানিয়েছি। আর তোমরা একটু অবশ্যই কমেন্টে প্লিজ জানিও যে আমার এই ত্রিশূলটা কেমন হয়েছে। প্লিজ যেন আবার হাসাহাসি করো না, কারণ অনেক কষ্ট করে বানিয়েছি। আর যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভালো ভিডিও নিয়ে। আর তোমরা কে কে আগমনী শ্যুট করছো তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তো চলো আজকের জন্য টাটা।